আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা এটা দেখতেছেন, এটা হলো যে ছাগলের বাচ্চার শরীরে যে উকুন থাকে, বাচ্চা এবং বড় সবগুলোর কাজেই আসে। এটা দিয়ে অন্তত প্রতি মাসে একবার ছাগলকে গোসল করানো উচিত। তো আজকে আমি এই যে আমার যে বাচ্চাগুলো আছে এগুলো সবগুলোকে আজকে আমি গোসল করাবো এই উকুনের বিষ দিয়ে। আমি এটাকে পানির সাথে মিশিয়ে ফেলাইছি, দেখেন মিশানোর পরে এগুলো এই কালার হয়। এতটুকু একটা এতটুকু পরিমাণ একটা ড্রামের ভিতরে এই মুখার দুই মুখা দিলে যথেষ্ট। অবশ্যই দেওয়ার পর ভালো মতো লাড়াচাড়া এটা মিশিয়ে নেবেন। আপনারা দেখেন আমি কীভাবে গোসল করাই ছাগলের বাচ্চাকে।
ছাগলের বাচ্চাকে গোসল করানোর সময় অবশ্যই মনে রাখতে হবে যে ছাগলের বাচ্চার চোখে, মুখে এবং কান দিয়ে যেন পানি না যায়। মাথাটা উঁচু করে ধরে রাখবেন যাতে পানির ভিতরে মাথাটা না ঢুকে। এই যে ভিডিওর মধ্যে দেখতে পাইতেছেন আমি কীভাবে ধরে রাখছি মাথাটা। মাথাটা এভাবে উঁচু করে ধরে রাখবেন যাতে পানির নিচে না যায়। এই বিষ এতই মারাত্মক যে যদি একবার পেটের মধ্যে চলে যায় ছাগল অসুস্থ হয়ে মারাও যেতে পারে। এই যে দেখেন এভাবে গোসল করানোর পরে ছেড়ে দেবেন নিচে, ওর মতো চলাফেরা করবে। এবং আমি আরেকটা ধরবো এখন, এই যে এটাকে ধরলাম, এটাকে এখন গোসল করাবো। দেখেন কীভাবে গোসল করাই। প্রতিটা ছাগল গোসল করানোর সময় মাথা উঁচু করে ধরে রাখবেন আর পুরো শরীরটা পানির ভিতরে ঢুকিয়ে দিবেন, যাতে মিনিমাম তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড বা কিছু সময় পর্যন্ত পানির নিচে ধরে রাখবেন, যাতে পুরো শরীরে যত পশম আছে তার ভিতরে যেন ভালো মতো পানিটা ঢোকে। এই যে দেখেন কীভাবে আমি গোসল করাই, আপনারা সেম এভাবে করাবেন। প্রতি এক সপ্তাহ পর পর একবার করে যদি উকুনের বিষ দিয়ে এভাবে গোসল করা দেন তাহলে সেই ছাগলের আর বাচ্চার উকুন হওয়ার কোনো রিস্ক থাকে না। ছাগলের বাচ্চার যে উকুন হয়, উকুনটা খুবই মারাত্মক জিনিস। ছাগলের বাচ্চার স্বাস্থ্য বাড়ে না এবং কি খুব রোগা পাতলা হয়ে যায়। আসলে ছাগলের বাচ্চাদের শরীরে যে চামড়াটা থাকে এটা খুবই সফট থাকে, যার কারণে উকুন খুব দ্রুত বেড়ে যায়। দেখেন আমি কীভাবে গোসল করাচ্ছি, আপনারা ঠিক এভাবে গোসল করাবেন।
এই যে দেখেন, আমি এখন আরেকটাকে ধরবো, এটাকে কান ধরে নিয়ে যেতেছি। আর হ্যাঁ, আরেকটা কথা, ছাগলের বাচ্চার শিং ধরে কখনো টানাটানি করবেন না। ছাগল সব সময় কান ধরে টান দিবেন, কারণ ছাগলের কান ধরে টান দিলে ছাগল কখনো ব্যথা পায় না। বা আপনি কোথাও নিয়ে যাইতেছেন, কান ধরে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু শিং কখনো ধরবেন না, কারণ শিং ভেঙে যায়। এই যে দেখেন। ঠিক আছে গাইস, তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।